নমস্কার, আমি ঐশানী মুখার্জি। আজ আমি দুর্গা মায়ের নবপত্রিকা নিয়ে আপনাদের আপনাদের সাথে আলোচনা করব। রামচন্দ্র সীতাকে রাবণের হাত থেকে বাঁচানোর জন্য ঠিক করলেন যে তিনি দুর্গা মায়ের পুজো করবেন, কিন্তু পুরোহিত কি হবে? তখন স্বয়ং ব্রহ্মা বলল, আমি পুরোহিত হব। পুরোহিত তো হয়ে গেল, কিন্তু মা দুর্গার মূর্তি কোথায় পাবে? তখন ব্রহ্মা এসে বলল যে তুমি প্রকৃতির পুজো করো। তখন রাম রামচন্দ্র নটা গাছ একসাথে মিলিয়ে দেয়। তারপর ওই নবপত্রিকা সেটাকে তখন বলে। নবপত্রিকা হলো মা দুর্গার একটা রূপ। এই নবপত্রিকার নটা গাছ হলো, এক নম্বর কলা গাছ দেবী ব্রহ্মাণী, দুই নম্বর তেঁতুল গাছ দেবী কার্তিকী, তিন নম্বর বেলপাতা দেবী শিবা, চার নম্বর কচু পাতা দেবী কালীমা কালিকা, পাঁচ নম্বর হলো দেবী দেবী লোক ধান গাছ মানে দেবী লক্ষ্মী, ছয় নম্বর হলো অশোক ফুল মানে দেবী শুক্রইতা, সাত নম সাত নম্বর হলো বেদানা গাছ মানে দেবী রক্ত রক্তদন্তিকা, আট নম্বর হলো দেব আট নম্বর হলো কচু, আবার কচু পাতা দেবী চামুন্ডা, নয় নম্বর হলো হলুদ গাছ মানে দেবী কাত্যায়নী। আর এই সব কিছু মিলিয়ে হলো নবপত্রিকা। নমস্কার।